আল্লাহর পয়গম্বরকে জিবরাইল ডেকে কয়, ওগো পয়গম্বর, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তাব দিয়েছেন, আপনি যদি মর্জি হন আপনার দেহ মোবারক আল্লাহর আরশের ডান পাশে কবর হবে।
জিবরাইল ডেকে কয়, ওগো পয়গম্বর, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তাব দিয়েছেন, আপনি যদি মর্জি হন আপনার দেহ মোবারক আল্লাহর আরশের ডান পাশে কবর হবে।
আল্লাহর পয়গম্বরের মস্তিষ্কের মণিকোঠায় কোরআনের ওই আয়াত তখন মস্তিষ্কের মণিকোঠায় বাড়ি লেগে গেল।
আল্লাহর পয়গম্বরের মস্তিষ্কের কোরআনের ওই আয়াত তখন মস্তিষ্কের মণিকোঠায় বাড়ি লেগে গেল।
আল্লাহ পয়গম্বরকে কথা দিয়েছেন, ওগো পয়গম্বর, আপনি থাকতে অবস্থায় আপনার উম্মতদেরকে আযাব দেওয়া হবে না।
আল্লাহ পয়গম্বরকে কথা দিয়েছেন, পয়গম্বর আপনি থাকতে অবস্থায় আপনার উম্মতদেরকে আযাব দেওয়া হবে না।
আল্লাহর নবী জিবরাইলকে ডেকে কয়, জিবরাইল, আল্লাহ আমাকে কথা দিয়েছে, যতদিন পর্যন্ত আমি উম্মতের মাঝে থাকবো অতদিন পর্যন্ত আল্লাহ আমার উম্মতকে আযাব দিয়ে ধ্বংস করবে না।
আল্লাহর নবী জিবরাইলকে ডেকে কয়, জিবরাইল ডেকে কয়, আল্লাহ আমাকে কথা দিয়েছে, যতদিন পর্যন্ত আমি উম্মতের মাঝে থাকবো ততদিন পর্যন্ত উম্মতকে আযাব দিয়ে ধ্বংস করবে না। জিবরাইল,
জিবরাইল, আমি যাওয়ার পরে আমার উম্মত গুনাহ করবে, আমার উম্মত নাফরমানিতে লিপ্ত হবে, আমার উম্মত রবকে এক সময় অস্বীকার করে ফেলবে, তার অস্তিত্বকে অস্বীকার করে ফেলবে।
আমি যাওয়ার গুনাহ করবে, আমার উম্মত নাফরমানিতে লিপ্ত হবে, আমার উম্মত রবকে এক সময় অস্বীকার করে ফেলবে, অস্তিত্বকে অস্বীকার করে ফেলবে।
এক সময় উম্মতের চিন্তা হবে, আমাদের আদি আদি পিতা আদম না, আমাদের আদি পিতা হলো বান্দর।
এক সময় উম্মতের চিন্তা হবে আমাদের আদি পিতা আদম না, আমাদের আদি পিতা হলো বান্দর, আছে না নাই আমাদের আদি পিতা হলো যারা খ্রিস্টান তাদের থিওরি হলো, তাদের বক্তব্য হলো আমাদের নবী ঈসা নবী, ঈসা তো কথা ঠিক না?
আছে না নাই এই থিওরির মানুষ? আমাদের আদি পিতা হলো বান্দর। বর্তমান পৃথিবীতে যারা খ্রিস্টান তাদের থিওরি হলো, তাদের বক্তব্য হলো আমাদের নবী অর্থাৎ ঈসা নবী, ঈসা তো আমাদের নবী, কথা ঠিক না? আমরা তো ঈমানে মুফাসসালের মধ্যে কথার স্বীকৃতি দিয়েছি।
আমরা তো ঈমানের মুফাসসালের মধ্যে কথা স্বীকৃতি দিয়েছি, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি আমরা ঈমান এনে ক্ষান্ত না, আমরা তো কথা বলেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়াল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি আমরা ঈমান এনে ক্ষান্ত না, আমরা তো কথা বলেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। মুসলমান ইমানদার, আমরা তো শুধু পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেই ক্ষান্ত না, বরং পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার সাথে সাথে পূর্বের যত নবী রাসূল আছে প্রত্যেকটা নবী রাসূলের উপরে আমাদের ঈমান আছে না নাই?
মুসলমান ইমানদার, আমরা তো শুধু পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনে ক্ষান্ত না, বরং পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার সাথে সাথে পূর্বের যত নবী রাসূল আছে প্রত্যেকটা নবী রাসূলের উপরে আমাদের ঈমান আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুল।
লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুল।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে পয়গম্বরকে জানায় দেয়, ওগো পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার সকল উম্মতেরা যেন পূর্বের সমস্ত নবী রাসূল আর আপনি মুহাম্মাদের মধ্যে কোনো তফাৎ না করে, পার্থক্য না করে।
কোরআন নাযিল করে পয়গম্বরকে জানায় দেয়, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার সকল উম্মতেরা যেন পূর্বের সমস্ত নবী রাসূল আপনি মুহাম্মাদের মধ্যে কোনো তফাৎ না করে, পার্থক্য না করে।
এজন্যই একজন ঈমানদারের পরিচয় হলো, আমরা যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে মানি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশো তেরো জন পয়গম্বর সহ সোয়া লক্ষ নবী দুনিয়াতে পাঠাইছেন।
এজন্য একজন ঈমানদারের পরিচয় হলো, আমরা যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে মানি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশো তেরো জন পয়গম্বর সহ সোয়া লক্ষ নবী দুনিয়াতে পাঠাইছেন।
প্রত্যেকটা নবী আর রাসূলের উপরে আমাদের ঈমান আছে না নাই?
প্রত্যেকটা নবী আর রাসূলের উপরে আমাদের ঈমান আছে না নাই?
প্রত্যেকটা নবী আর রাসূলের উপরে আমাদের ঈমান আছে।
প্রত্যেকটা নবী আর রাসূলের উপরে আমাদের ঈমান আছে।
এজন্য ঈসা পয়গম্বরকেও আমরা মানি, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকেও মানি।
এজন্য ঈসা পয়গম্বরকেও আমরা মানি, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকেও মানি।
কিন্তু বর্তমান পৃথিবীর ইহুদি খ্রিস্টান যারা, এই খ্রিস্টানদের থিওরি হলো তারা আমাদেরকে একথা বুঝাইতে চায়, মানুষদেরকে সরল মনা মুসলমানদেরকে ধর্মান্তরিত করার জন্য তাদের একটা থিওরি, তাদের একটা মানুষকে ধর্মান্তরিত করার জন্য যে পদ্ধতি তারা গ্রহণ করে সেটি হলো, তোমরা একথা অবশ্যই বলতে বাধ্য হবে, আমাদের নবী ঈসা পয়গম্বর চতুর্থ আসমানে আছে।
কিন্তু বর্তমান পৃথিবীর যারা, এই খ্রিস্টানদের থিওরি হলো তারা আমাদেরকে একথা বুঝাইতে চায়, মানুষদেরকে সরল মুসলমানদেরকে ধর্মান্তরিত করার জন্য তাদের একটা থিওরি, তাদের একটা মানুষকে ধর্মান্তরিত করার জন্য যে পদ্ধতি তারা গ্রহণ করে সেটি হলো, তোমরা একথা অবশ্যই বলতে বাধ্য হবে, আমাদের নবী ঈসা পয়গম্বর চতুর্থ আসমানে আছে।
সরল মনা মুসলমান বলে হ্যাঁ, নিঃসন্দেহে আমাদের নবী ঈসা নবী চতুর্থ আসমানের মধ্যে আছে।
সরল মুসলমান বলে হ্যাঁ, নিঃসন্দেহে
বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইনি নবী, ইনি কোথায় আছে? বলে মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে, উম্মতি উম্মতি বলে কান্দে। এজন্য এই মানুষগুলো তখন সরল মনা মুসলমানদেরকে ব্রেন ওয়াশ করে এইভাবে। দেখো, ঈসা নবী নিঃসন্দেহে মুহাম্মদুর রাসূলুল্লাহর থেকে শ্রেষ্ঠ পারেন, নাউজুবিল্লাহ। না না, এই সমস্ত মানুষেরা সরল মনা মুসলমানদেরকে, যে সমস্ত মুসলমানেরা সরল মনা মুসলমান তাদেরকে ব্রেন ওয়াশ করে এইভাবে। ঈসা নবী চতুর্থ আসমানের মধ্যে আল্লাহ থাকতে দিয়েছেন, আর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনের মধ্যে শুয়ে আছে। মাটি শ্রেষ্ঠ, এ জমিন শ্রেষ্ঠ না আসমান শ্রেষ্ঠ? সরল মনা মুসলমান বলে জমিনের মধ্যে নাপাকি আছে, গান্দেগি আছে, সবকিছু আছে, নিঃসন্দেহে আসমানই শ্রেষ্ঠ। বলে তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর থেকে ঈসা নবী তো শ্রেষ্ঠ, কারণ তিনি আসমানের মধ্যে আছেন। আল্লাহ রব্বুল আলামিন এই কথার সমাধান আমার পয়গম্বরকে দুনিয়াতে রাখতে অবস্থায় এই কথার সমাধান উম্মতদেরকে জানায় গেছেন। কিন্তু উম্মত দেখেন ধর্ম থেকে দূরে, উম্মত এলেম থেকে দূরে, এজন্য বিধর্মীরা তাদেরকে ধর্মান্তরিত করতে খুব মজা পায়, ধর্মান্তরিত করতে তাদের বড় সহজ হয়। আল্লাহর পয়গম্বর মর্জে ওফাতের মধ্যে আল্লাহর রসুল যখন অসুস্থ অবস্থায় শুয়ে আছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একবার পয়গম্বরের দিকে তাকাইলাম, পয়গম্বর চাদর দিয়ে মাথা এবং পা আপাদমস্তক ঢেকে আছেন। আমি চাদরের নিচে বুঝতে পারলাম আল্লাহর পয়গম্বর কিছুক্ষণ পূর্বে এমন অবস্থা পয়গম্বরের কপালের মধ্যে প্রকাশ পেল যে অবস্থা পয়গম্বরের ওহী নাজিলের সময় প্রকাশ পেত। আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আসছে, আল্লাহর নবী কিছু সময় খামোশ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের কাছে প্রস্তাব পাঠাইছেন, আল্লাহর পক্ষ থেকে প্রস্তাব নিয়ে আসছেন, ও গো পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটা প্রস্তাব দিয়ে পাঠাইছেন, সেটি হলো আপনি যদি ইচ্ছা করেন ভাই আজরাইল আপনার গেটের বাইরে অপেক্ষা করতেছে, আপনি যদি অনুমতি দেন, আপনি অনুমতি দিলে আজরাইল ভিতরে আসবে, অনুমতি না দিলে আজরাইল ফেরত যাবে। আল্লাহর পয়গম্বর বলেন, জিবরাইল, আমার পূর্বে যত নবী আসছে কেউ থাকতে পারে নাই, আমার পূর্বে যত রসুল আসছে কেউ থাকতে পারে নাই, আমার পূর্বে যত রাজা বাদশা, যত ক্ষমতাধর, যত মানুষ আসছে কেউ থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না। একমাত্র দুনিয়াতে থাকার পারমিশন ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একমাত্র পারমিশন ছিল শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ। যদি দুনিয়াতে থাকার ইচ্ছা করতেন কিয়ামত পর্যন্ত হায়াত আল্লাহর রসুলের পাবার পারমিশন একজনেরই ছিল। কিন্তু আল্লাহর নবীর কাছে যখন জিবরাইল এসে কয়, পয়গম্বর আপনি যদি অনুমতি দেন আজরাইল ভিতরে আসবে, নইলে বাইরে চলে যাবে, চলে যাবে আল্লাহর কাছে ফেরত যাবে। কিন্তু আল্লাহর পয়গম্বর ডেকে কয়, জিবরাইল, সোয়া লক্ষ নবী, তিনশো তেরো জন পয়গম্বর, কোন পয়গম্বর থাকতে পারে নাই, কোন নবী থাকতে পারে নাই, আমি পয়গম্বর দুনিয়ার জমিনে থাকতে চাই না। কিন্তু জিবরাইল রে, একটা কষ্ট মনের মধ্যে রয়ে গেল, আমি পয়গম্বর দুনিয়া থেকে হয়তো বা বিদায় হয়ে যাব, আজরাইল গেটের সামনে অপেক্ষা করতেছে, কিন্তু যাবার সময় একটা কথাই মস্তিষ্কের মণিকোঠায় বারবার জেগে ওঠে, আমি তো যাইতেছি মাওলা মাশুক এলাহির কাছে, আমি তো আমার বন্ধু আল্লাহর কাছে চলে যাবার সুযোগ পাইলাম, কিন্তু গুনাহগার উম্মতরে রাইখা গেলাম, গুনাহগার উম্মতের অবস্থা কেমন হবে?
আজরাইল গেটের সামনে অপেক্ষা করতেছে, কিন্তু যাবার সময় একটা কথাই মস্তিষ্কের মণিকোঠায় বারবার জেগে ওঠে, আমি তো যাইতেছি মাসুকের কাছে, আমি তো আমার বন্ধু আল্লাহর কাছে চলে যাওয়ার সুযোগ পাইলাম, কিন্তু গুনাহগার উম্মতরে রাইখা গেলাম। গুনাহগার উম্মতের অবস্থা কেমন হবে?
ইতিপূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন, মা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম।
ইতিপূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন, মা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে ডেকে কয়, পয়গম্বর, যতদিন পর্যন্ত আপনি তাদের মধ্যে আছেন অতদিন পর্যন্ত আপনার উম্মাত যদি গুনার পরে গুনাহ, গুনার পাহাড় যদি জমা করে ফেলে, তারপরে আপনি থাকা অবস্থায় আপনার উম্মাদদেরকে ধ্বংস করা হবে না, আপনার উম্মাদদের প্রতি আযাব দেওয়া হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে ডেকে কয়, পয়গম্বর, যতদিন পর্যন্ত আপনি তাদের মধ্যে আছেন ততদিন পর্যন্ত আপনার উম্মত যদি গুনাহ করে গুনাহ, গুনার পাহাড় যদি জমা করে ফেলে, তারপরে আপনি থাকা অবস্থায় আপনার উম্মতদেরকে ধ্বংস করা হবে না, আপনার উম্মতদের প্রতি আযাব দেওয়া হবে না।
ওগো পয়গম্বর, আপনি যতদিন আছেন ততদিন আপনার উম্মতের কোনো টেনশন নাই।
ওগো পয়গম্বর, আপনি যতদিন আছেন ততদিন আপনার উম্মতের কোনো টেনশন নাই।
এজন্য আল্লাহর পয়গম্বরকে জিবরাইল ডেকে কয়, ওগো পয়গম্বর, একটা প্রস্তাব, আপনার গুনাহগার উম্মত রাইখা গেলেন, আপনি মাশুক ইলাহির কাছে চলে গেলেন।
এজন্য আল্লাহর পয়গম্বরকে জিবরাইল ডেকে কয়, ওগো পয়গম্বর, একটা প্রস্তাব, আপনার গুনাহগার উম্মত রাইখা গেলেন, আপনি মাসুক ইলাহির কাছে চলে গেলেন।
দুই নম্বরের প্রস্তাব হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তাব দিয়ে পাঠাইছেন, আপনি যদি অনুমতি দেন আপনার লাশটা, আপনার আপনার দেহ মোবারকটা আল্লাহ রব্বুল আলামিন আরশে মুআল্লার ডান পাশে কবরস্থ করবেন।
দুই নম্বরের প্রস্তাব হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তাব দিয়ে পাঠাইছেন, আপনি যদি অনুমতি দেন আপনার লাশটা, আপনার আপনার দেহ মোবারকটা আল্লাহ রাব্বুল আলামিন আরশে মুআল্লার ডান পাশে কবরস্থ করবেন।
সুবহানাল্লাহ বলা যায় না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর পয়গম্বরকে জিবরাইল ডেকে কয়, ওগো পয়গম্বর, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তাব দিয়েছেন, আপনি যদি মর্জি হন আপনার দেহ মোবারক আল্লাহর আরশের ডান পাশে কবর হবে।
মুসলমান, আল্লাহর পয়গম্বরকে জিবরাইল ডেকে কয়, ও পয়গম্বর, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তাব দিয়েছেন, আপনি যদি মর্জি হন দেহ মোবারক আল্লাহর আরশের ডান পাশে কবর হবে।
আল্লাহর পয়গম্বরের মস্তিষ্কের মণিকোঠায় কোরআনের ওই আয়াত তখন মস্তিষ্কের মণিকোঠায় বাড়ি লেগে গেল।
আল্লাহর পয়গম্বরের মস্তিষ্কের কোরআনের ওই আয়াত তখন মস্তিষ্কের মণিকোঠায় বাড়ি লেগে গেল।
আল্লাহ পয়গম্বরকে কথা দিয়েছেন, ওগো পয়গম্বর, আপনি থাকতে অবস্থায় আপনার উম্মতদেরকে আযাব দেওয়া হবে না।
আল্লাহ পয়গম্বরকে কথা দিয়েছেন, পয়গম্বর, আপনি থাকতে অবস্থায় আপনার উম্মতদেরকে আযাব দেওয়া হবে না।
আল্লাহর নবী জিবরাইলকে ডেকে কয়, জিবরাইল, আল্লাহ আমাকে কথা দিয়েছে, যতদিন পর্যন্ত আমি উম্মতের মাঝে থাকবো অতদিন পর্যন্ত আল্লাহ আমার উম্মতকে আযাব দিয়ে ধ্বংস করবে না।
আল্লাহর নবী জিবরাইলকে ডেকে কয়, জিবরাইল, আল্লাহ আমাকে কথা দিয়েছে, যতদিন পর্যন্ত আমি উম্মতের মাঝে থাকবো ততদিন পর্যন্ত আল্লাহ আমার উম্মতকে আযাব দিয়ে ধ্বংস করবে না। জিবরাইল, জিবরাইল, আমি যাওয়ার পরে গুনাহ করবে, আমার উম্মত নাফরমানিতে লিপ্ত হবে, আমার উম্মত রবকে এক সময় অস্বীকার করে ফেলবে, তার অস্তিত্বকে অস্বীকার করে ফেলবে।
জিবরাইল, আমি যাওয়ার পরে আমার উম্মত গুনাহ করবে, আমার উম্মত নাফরমানিতে লিপ্ত হবে, আমার উম্মত রবকে এক সময় অস্বীকার করে ফেলবে, তার অস্তিত্বকে অস্বীকার করে ফেলবে। এক সময় উম্মতের চিন্তা হবে, আমাদের আদি আদি পিতা আদম না, আমাদের আদি পিতা হলো বান্দর।
এক সময় উম্মতের চিন্তা হবে, আমাদের আদি পিতা আদম না, আমাদের আদি পিতা আছে না নাই
আছে না নাই এই থিওরির মানুষ? আমাদের আদি পিতা হলো বান্দর। ও মুসলমান, বাংলাদেশে আবু জেহেলের বংশ আর রক্ত এখনো পর্যন্ত যেমন আছে, যারা কোরআনের কথা শুনলে যাদের শরীরের মধ্যে অ্যালার্জি শুরু হয়, কোরআনের কথা শুনলে যাদের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়, কোরআনের কথা শুনলেই যাদের অন্তরের মধ্যে জ্বালাপোড়া শুরু হয়ে যায়, ওরা যেমন আবু জেহেলের সন্তান, ওরা যেমন আবু জেহেলের বংশধর, তেমনি এখনো পর্যন্ত ডক্টর জাফর ইকবাল সহ, বান্দরের বাচ্চা জাফর ইকবাল সহ, শাহরিয়ার কবির মুরগি চোরা সহ অসংখ্য অগণিত বান্দরের বংশধর বাংলাদেশে আছে না নাই?
বান্দর। ও মুসলমান, বাংলাদেশে আবু জেহেলের বংশ আর রক্ত এখনো পর্যন্ত যেমন আছে, যারা কোরআনের কথা শুনলে যাদের শরীরের মধ্যে অ্যালার্জি শুরু হয়, কোরআনের কথা শুনলে যাদের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়, কোরআনের কথা শুনলেই যাদের অন্তরের মধ্যে শুরু হয়ে যায়, ওরা যেমন জেহেলের সন্তান, ওরা যেমন আবু জেহেলের বংশধর, তেমনি এখনো পর্যন্ত ডক্টর জাফর ইকবাল সহ, বান্দরের বাচ্চা জাফর ইকবাল সহ, শাহরিয়ার কবির মুরগি সহ অসংখ্য বান্দরের বংশধর বাংলাদেশে আছে না
নিঃসন্দেহে বাংলাদেশে আবু জেহেলের বংশধর আছে, বান্দরের বংশধররাও আছে। আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক তো আগেই বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এক সময় যদি ওরা বান্দরের বাচ্চা এটা যদি নিজেদের পরিচয় দিয়ে আনন্দ পায়, তার মানে মস্তিষ্ক বিগড়ে গেছে, কলবটা নষ্ট হয়ে গেছে। গুনাহ করতে করতে আল্লাহর পয়গম্বর বলেন, অন্তরের মধ্যে যেই রূহটা দেওয়া দেওয়া আছে, অন্তরের মধ্যে যে কলবটা দেওয়া আছে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার গিয়ে দেহের মধ্যে গোশতের টুকরা আল্লাহ দিয়ে দিয়েছেন, এই গোশতের টুকরাটার নাম হলো কলব। এর অবস্থা হলো, তুমি যখন একটা গুনাহ করো এর মধ্যে দাগ পড়িয়া যায়। এই গোশতের টুকরাটা যদি সুস্থ থাকে, মানব দেহ মাথার তালি থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত পুরোটাই সুস্থ। আর এটা যদি অসুস্থ হইয়া যায়, তাহলে মাথার তালু থেকে পায়ের মাথার তালি থেকে পায়ের তালু পর্যন্ত টোটালটাও অসুস্থ। তার মানে বান্দা যখন গুনার মধ্যে নিজেকে জড়ায় ফেলে, বান্দার কলবের মধ্যে একটা দাগ পড়িয়া যায়। বান্দা যখন গুনাহ করে একটা দাগ পড়িয়া যায়, আর একটা গুনাহ করে আর একটা দাগ পড়িয়া যায়। দাগ পড়তে পড়তে অবস্থা এমন হইয়া যায়, আমাবস্যা রাতের থেকেও অন্ধকার আচ্ছন্ন কলব। এই কলব দিয়ে আর নিজের পরিচয় মুসলমান দিতে চায় না, এই কলব দিয়ে ইমানের স্বাদ আর আস্বাদন করতে পারে না, এই কলব দিয়ে পয়গম্বরের উম্মত অনুভব করতে পারে না, এই কলব দিয়ে আল্লাহর রসুলকে রহমত আর মানতে চায় না, এই কলব দিয়ে মুসলমানদের জাতির পিতা ইব্রাহিমকে মানতে চায় না, মুসলমানদের আদি পিতা আদম পয়গম্বরকে আর মানতে চায় না। রব যে আমাকে মান বানানেওয়ালা, পালনেওয়ালা, রিজিক দিনেওয়ালা, সব কিছু যে রব দেনেওয়ালা, আসমান বানানেওয়ালা রব, জমিন বানানেওয়ালা রব, এই রবকে আর তার মানতে মনে চায় না। তখন তার মনটা যেন চায়, আমি যেন বান্দরের বাচ্চা পরিচয় দিতে পারলে আমার ভালো লাগে, আমি যেমন রবকে অস্বীকার করতে পারলেই ভালো লাগে। এমন অন্তরটা যখন মারাত্মক রকমের অসুস্থ হয়ে যায়, তখন আর মানুষ নিজের মানুষত্ব পরিচয়টা দিতে চায় না, তখন নিজের পরিচয় অন্য আর ভিন্নভাবে দিতেই প্রস্তুত, তার আর আনন্দ বোধ করে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনি দুনিয়া থেকে আসার পরে আপনার উম্মতেরা অবশ্যই গুনাহ করবে, আপনার উম্মতেরা গুনার পাহাড় করবে। আল্লাহর পয়গম্বর জিবরাইলকে ডেকে কয়, জিবরাইল, আমি আর দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আমার উম্মতেরা গুনাহ করবে, আমার উম্মতেরা গুনার মধ্যে লিপ্ত হবে, আমার উম্মতেরা নাফরমানির মধ্যে লিপ্ত হবে। আল্লাহ তো কথা দিয়েছে, আমি থাকতে অবস্থায় তাদেরকে কখনো আযাব দিয়ে ধ্বংস করবেন না। জিব্রাইল রে, আমি যদি দুনিয়া ছেড়ে আসমানের মধ্যে চলে যাই, আমি যদি আল্লাহর আরশের পাশে আমার যদি কবরস্থ যদি আমাকে করা হয়, আমি তো আর দুনিয়াতে থাকলাম না, আমার উম্মতকে আর আমি রহমত হয়ে দুনিয়াতে থাকতে অবস্থায় উম্মতকে জন্য যেমন রহমত ছিলাম, কবরে যাওয়ার পরে যেই জমিনের মধ্যে আমাকে রাখা হবে, এই জমিনের উপরে আল্লাহর আযাব আসবে না, গজব আসবে না। এই জমিনের উপরে গজব আসার কোনো সম্ভাবনা নাই।
এজন্যে আল্লাহর পয়গম্বর জিব্রাইলকে ডেকে বললেন, ও জিব্রাইল, আল্লাহকে তুমি প্রস্তাবটা ফিরাইয়া দাও, আল্লাহকে গিয়ে বলো রব্বুল আলামিন তোমার পয়গম্বর আসমানে আসতে চায় না, তোমার পয়গম্বর উম্মতের মাঝে সাধারণ মাটির মধ্যে ঘুমায়া থাকতে চায়।
এজন্য আল্লাহ পয়গম্বর জিবরাইলকে ডেকে বললেন, ও জিবরাইল, আল্লাহকে তুমি প্রস্তাবটা ফিরাইয়া দাও, আল্লাহকে গিয়ে বলো রব্বুল আলামিন তোমার পয়গম্বর আসমানে আসতে চায় না, তোমার পয়গম্বর উম্মতের মাঝে সাধারণ মাটির মধ্যে ঘুমায়া থাকতে চায়।
একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ।
একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ।